গাইস, Omor on fire ভাইয়া কাস্টমে তো অনেক ভালো গেম প্লে করে, কিন্তু বি-আর র্যাঙ্ক ম্যাচে তিনি কিরকম গেম প্লে করে চলো আজকে সেটাই দেখবো।
ওই আমার নিয়ে র্যাঙ্কে যায় না, মাইনাস খাইবেন।
সমস্যা নেই, সমস্যা নেই। Omor ভাই থা মানে তো সবই একদম খালি হয়ে যাবে।
কি বা
অনেকদিন পর দেখলাম গেমে, কি ব্যাপার ব্যাক ট্যাক করে দিলেন নাকি?
হ্যাঁ, গেমে ব্যাক করছে Omor ভাই।
এই আইসি টুকটাক খেলাম আর কি।
ও
জন্ম হাঁপানি, সিফিলিস, গনোরিয়া, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালা পোড়া,
তো হ্যাঁ মামুন, তুমি কি তুমি কি বিয়া করতে?
কিডনির ভিতরে পাথর, খাইলি যথেষ্ট, মূল্য চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
ठीक है। बहुत अच्छा, बहुत बढ़िया, बहुत बढ़िया।
মরার ভিতরে তো ব্যাকের আগে আমি নামলেই মরমু, কোনো গ্যারান্টি নেই। ঠিক নেই।
তা আমি শুনলাম আপনি নাকি সব বেডি লাগাই অ্যাড আছেন।
হ্যাঁ,
আপনি আপনি না সব বেডি লাগাই অ্যাড আছেন? এই যে দেখো যারা গেমিং এর সাথে আছে মানে
আমার আইডিতে, আমার আইডিতে বেটি বলতে একটাই আইডি, ওকে মেরে ভাস করে ফেলো।
মেরে ভাজ করে দিও।
মেরে ভাজ করে দিলাম ভাই।
তার আইডি চালাই কেটা?
আপন রিপন है, রিপন ভিডিও, অরিজিনাল वाला রিপন ভিডিও।
রিঅ্যাকশন দিলে এই আইডি ব্যান হয়ে যাবো গা।
देखा आपने लापरवाही का नतीजा है।
কারণ আমার রিঅ্যাকশনে খালি গালি থাকবো, গালি।
ও ভাই,
সুপার ড্রপ ম্যাক্স স্কোয়ার কেউ আছে? আমি টু পেয়েছি, আর পাইনি।
পাপি মুখ, এটা পাপি মুখ, মুখ দিয়ে খালি দোয়া বাইর।
হ্যাঁ, উন্নয়ন হোক। Omor ভাই নেক্সট ট্যুরে ট্যুরে যাওয়ার প্ল্যান কোথায় Omor ভাই?
রাজশাহী
ও
আমাদের
ওরে
জামালপুর।
রাজশাহী
তোমাদের এদিকে।
তাহলে তো আসেন ভাই, আমাদের দিকে আসেন। আসলে খালি একটা কল দেবেন, কোথায় কোথায় চিনেন না, খালি আমাকে কল দেবেন, আমি নিয়ে খালি ঘুরবো আপনাদের, খালি ভাড়াটা দিয়েন তাহলে হলো।
ঠিক আছে, ডান ডান। ভাড়া দিলে তোমার টাকার দরকার কি? ঠিক রিক্সাওয়ালার দিলেই পারি।
তাহলে ভাই
রিক্সা গাড়ি ভাড়ায়
এটা তুমি কি রিক্সাওয়ালা নাকি?
নিবি গাড়ি দিল।
गजब बेइज्जती है।
ভিডিওর এতটুকু পর্যন্ত তো সবই ঠিক ছিল, কিন্তু এরপরে যা ঘটবে তোমরা দেখলে বিশ্বাসই করতে পারবে না। Omor ভাই এগুলো কি কাজ করতেছে দেখো।
এখন বলো তোমাদের সমস্যা কি, আমি সমাধান করি।
হ্যাঁ, ফোনে ফোনে ফোন প্লেয়ার। হ্যাঁ ইনি
ফিরে পাই না। হ্যাঁ,
যৌন জন্ম, হাঁপানি, সিফিলিস, গনোরিয়া, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালা পোড়া,
তো হ্যাঁ মামুন, তুমি কি তুমি কি বিয়া করতে
কিডনির ভিতরে পাথর, খাইলি যথেষ্ট, মূল্য চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
বিয়া মামুন বিয়া করতে পারছে না, এই Omor ভাইয়ের সাথে দেখা করো, টিপস এন্ড ট্রিক্স দিয়ে দিবে।
একদিনে দিয়ে হয়ে যাবে।
টিপস টিপস এন্ড ট্রিক্স দিবে তোমাকে।
এই যে আর কইও না, প্লেয়ার বইরাও দিছে আমারে।
ওর ভাই প্লেয়ার প্লেয়ার ওরে ফায়ার মেরে
এ আপন কা উমর ভাই को कौन मारा, कौन मारा, कौन भाई एक बार नाम बोलो,
তিনজন এটা ফুটিয়া লাইবো।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
জ্ঞান জ্ঞান
ভাই কি রে, কত ড্যামেজ দিলাম, মারো না।
ও আমি নেমে গেছি গা। সারা গানা করে ফুটিয়ে এলাম।
कौन मारा कौन?
ড্যামেজ
মারো।
পাঁচশো তিরিশ ড্যামেজ দিছি, শুধু ওদেরই মারিছি।
শটগান
রিহাব দাও, তুমি রিহাব দাও, রিহাব দাও, আমার কাছে টোকেন নাই।
টোকেন টোকেন নাই।
আসতেছি।
হবে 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 ওপি ডাউন।
পিছন দিয়ে ফের দে, দাম ভয় পেয়ে থেকে সিমেন্টের ঘর থেকে।
পিছন থেকে
ওয়াড়া ভুম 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 ওয়াড়া ভুম। উমর ভাই কই?
এই যে
না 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 না,
Dominating.
একটা নক, এই একটা নক, একটা নক, একটা নক, একটা নক, একটা।
ওপি Omar ভাই ওপি। উঠো উঠো উঠো।
Need money for items.
এবার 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 লাস্ট, এবার এবার ওরা একদম প্যাকেট করে লাগো।
উমর ভাই একাই চারটে মেরে দিবে। উমর ভাই সাথে খালি উমর ভাই একাই চারটে মেরে দিবে।
টোকন নাই, টোকন নাই।
চারটাকে মারবে দূরের কথা, গেলে একটা ড্যামেজও দিতে পারবে না, কারণ Omor ভাই তো সেরকম একটা গেম প্লে করে না, মাঝে মধ্যে গেম প্লে করে। আর হচ্ছে Omor ভাইয়া কাস্টমে একটু ভালো গেম প্লে করে, কিন্তু বিআরে ততটা ভালো গেম প্লে করতে পারে না, কারণ প্র্যাকটিস তো করে না এই জন্য।
One four.
Umar ভাই কি করতে পারে?
ও অনভার ধর না, এমনিতে দিকে তো দাও।
হ্যাঁ,
আমি ভাবছি আমগো প্লেয়ার মানে আঙ্গ নগে আছে।
ভিটুকের বান্ডিল বেরিয়ে আইছে। কোনটা আমার নাই যদি গিয়েছে ড্যামেজ গ্লিচ হয়ে গেছে।
আর দুইটা গুলাল থাকলে ফাইট নিতাম, গুলাল নাই ফাইট নেওয়া নাই জো জায়গা
গুলাল ধার দেবো নাকি?
না, দাঁত দুধ দান না না, ওই দাঁড় দিলে যাই মরে যাবো গা।
জল ধার দাও,
এই ধারা সুদ করে আরম না আমি।
রিমন ওই লঞ্চ প্যাডটা পিছনে লঞ্চ প্যাড দিলে ওই সে গিয়ে রিভাইভ দেবে।
হ্যাঁ, এই যে যে গেলে
শেষ করার আগে
আমারও ভাই
মার খেতাম।
মরে যাবে।
মারো মারো সব মারো, হেডশট
ওপি লাস্ট ওয়ান চুরি করছে কিল। হেডার
সব।
এটা লাগে না কেন?
লাগে না, লাগে না, গ্লিচ
Three.
গুলি ফায়ার দিছি তো।
গ্লিচ।
Lake will go.
আমারও গ্লিচ হয়েছে ভাই, আমার ড্যামেজ দিচ্ছি ঠিক আছে।
একশো তখন খুলে একবারই করতে।
কারণ রিপন মারলো, রিপন ডান দিতে মারলো।
এই নেই নেই, রিপন রিপন
ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো ভাই।
মরে করছে হ্যাকার।
ভাই উমর ভাইয়ের সাথে খেলতে আমি ভাই উমর ভাইয়ের মতো হ্যাকার গেছি। উমর ভাই আপনার মতো হ্যাকার গেছি আমি।
Killing spree.
ওটা ওটা তোর ভাইয়েরও জিরো কিল, আমারও জিরো কিল, ঠিক আছে।
উমর ভাই
Head there.
হ্যাঁ কও
এখানে ইয়ে আছে, লুট আছে, জোস লুট।
কি আছে?
আপনার মতো হ্যাকার গেছি মিয়া আপনি, আমি হ্যাকার গেছি আপনার মতো।
ও
আপনার সাথে
না, আমার লগে যারা খেলবো সবাই আমার মতো ভালো খেলবো।
হ্যাঁ ওটাই তো দেখছি ভালো, আপনার মতো হ্যাকার গেছি আমি।
I need equipment.
কিন্তু আমার তো কিল জিরো গো, কি তোমার জিরো ভালো খেললে লাভ হলো কি?
সব চুরি করে নিয়েছে।
সব চুরি করে নিয়েছি মনে হয় আমি, মনে হয় ঠিক নাই ইমন ভাই? ধরো ইমন ভাই ধরো, কিল চুরি করবো ইমন ভাই, ধরো। তাহলে
আপনি তো ভালো লাগে
দেখি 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 দেখি, মুভমেন্ট মুভমেন্ট ওপি মুভমেন্ট। ওমর ভাই, ওমর ভাই মারো, ওমর ভাই,
ওই কোথায় মারো ভাই,
মরে নোমর ভাই।
ওরে ওমর ভাই, ওরা কিল করেছে রে, হেডশট।
ওপি ওপি
আর আপনার বেল ভাই মনে কেমন কাছে
বেল পাইবা নাকি, ওটাই তো কথা।
মরে মুভমেন্ট ওপি ইস কালার আছে কোন দিকে।
Omor ভাই, Omor ভাই, Omor ভাই। না না।
ওরে মেশিন গান ওরে হচ্ছে।
ও ভাই, ওরে Omor ভাই।
একটা মেয়ে আছে, একটা মেয়ে, একটা মেয়ে আছে লাস্টে।
ওরে ভাই রে, ওরে ভাই। ভাই, ওকে ওকে।
আরে খেললে বইয়া ভাই এর লেগে।